আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। আশেকেরা যেতে চাই, প্রেমিকেরা যেতে চাই সোনার রোজায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। এই পৃথিবী যার খাতিরে বানাইছেন আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মোস্তফায়। এই পৃথিবী যার খাতিরে বানাইছেন আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মোস্তফায়, তিনি হলেন সবার প্রিয় নবী মোস্তফায়। যার উপরে পরের দরুদ, যার উপরে পরের দরুদ মহান আল্লাহ, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। প্রেমিকেরা যেতে চাই, আশিকেরা যেতে চাই সোনালি রোজায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। সাত সমুদ্র 13 নদী আছে যে তাই, পাড়ি দিয়ে যাব আমি নবীজির রওজায়। সাত সমুদ্র 13 নদী আছে যে তাই, পাড়ি দিয়ে যাব আমি নবীজির রওজায়, পাড়ি দিয়ে যাব আমি নবীজির রওজায়। এই শেফাউল বলে নবী, এই শেফাউল বলে নবী দেখা দাও আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। প্রেমিকেরা যেতে চায়, আশিকেরা যেতে চায় সোনারি রোজায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে না দেখিলে আমার মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীকে না দেখিলে আমার মন করে আনচান, নবীকে না দেখিলে আমার মন করে আনচান। এই সালেহী যেতে চায়, এই সালেহী যেতে চায় সোনার রওজায়। আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়। আশেকেরা যেতে চায়, প্রেমিকেরা যেতে চায় সোনালি রওজায়। আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়, আমার দয়াল নবী মায়ার নবী আছেন মদিনায়।